মুখ্যমন্ত্রী শেষ যে পরিকল্পনাটা নিয়ে এসেছেন আপনাদের কাছে, যে সরকার দুয়ারে, আপনারা জানেন যে এর আগে তিনি প্রশাসনিক সভা করেছেন। সেই প্রশাসনিক সভা থেকে তিনি দেখেছেন যে যারা আমলা আছে তাদের গতিশীলতা বাড়ানো যাচ্ছে না। সেই কারণের জন্যে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে যে মানুষের কাছে সরকার আসুক। আপনাদের এখানে দুই পঞ্চায়েতে নিশ্চয়ই এই ধরনের কর্মসূচি রূপায়িত হবে এবং 9 তারিখ এবং 10 তারিখ এই কর্মসূচি রূপায়িত হবে দুটো পঞ্চায়েতে। সেখানে আপনারা আপনাদের যে বিষয়গুলো আছে, কারোর রেশন কার্ডে প্রবলেম আছে, কারোর স্বাস্থ্যসাথী কার্ড যেটা বলেছেন মমতা ব্যানার্জি, যারা এখনও পাননি তারা সেখানে ফর্ম ফিল আপ করে ওই স্বাস্থ্যসাথীর জন্য আবেদন করতে পারবে। কারণ এবারে স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে দিয়ে বাড়ির মহিলাদেরই কর্ত্রী করা হয়েছে যে মহিলারাই তারা এই স্বাস্থ্যসাথী কার্ডের প্রধান হবে এবং তারা তাদের দুটো সুযোগ এটা থেকে পাবেন। 5 লক্ষ টাকা করে যে ক্যাশলেস মেডিকেল ফেসিলিটি বলা হয়েছে, সেখানে আপনাদের বাপের বাড়ির লোকেদেরও আপনারা চিকিৎসা করাতে পারবেন, আবার শ্বশুর বাড়ির লোকেদেরও চিকিৎসা করাতে পারবেন। এই সুযোগটা এবছরে এই সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই স্বাস্থ্যসাথী কার্ডের প্রকল্পের মধ্যে দিয়ে তিনি এটা রূপায়ণ করবার চেষ্টা করেছেন। কারণ তিনি এটা অনুভব করেন, বাড়িতে পুরুষরা থাকলেও আমাদের মহিলারাই কিন্তু বাড়ির কর্ত্রী হিসেবে যেমন নিজেদের সমস্ত আয়োজনটাকে ঠিক রাখেন, তেমনি সেই কারণের জন্য পরিবারের হেড হিসেবে এবারে মহিলাদের প্রাধান্য দিয়ে মহিলাদের।